আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লেয়ার ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা Respin স্লট গেমটি খেলবো এবং এখান থেকে একটি ভালো জ্যাকপট জেতার চেষ্টা করব। এটি একটি জ্যাকপট অ্যান্ড মাইন্ড গেম। তোমরা জানো যে এটাতে যত বেশি মাইন্ড বা বুদ্ধি লাগানো যাবে ততই ভাই এখান থেকে প্রফিটও করা সম্ভব, বাট গেমটার আগামাথা বোঝাটা ততটাও সহজ নয়। হ্যাঁ, এটি একটি হার্ড গেম। যাই হোক, এখন আমার রেগুলার স্টেকটা আমি বসিয়ে প্লে করব। তো জাস্ট প্লে, দেখা যাক ফার্স্ট স্পিনে কিছু পড়ে কিনা। তো না, এখানে কিছু পড়ে নাই, বাট আমি এটা কাস্টম করে নিব। তো শুরুতেই এখান থেকে আমি আটশো আশি টাকার স্পিনটা করব। তো দেখা যাক কি হয়। অ্যান্ড কিচ্ছুই পড়ে নাই। দেন তিন হাজার দুইশো অ্যান্ড আশা করি পড়ে যাবে। আর দেখো এখানে কিন্তু আমি তিন হাজার পাঁচশো টাকার ইতিমধ্যে আমি পেয়ে গেছি। তবে আমাদের পরিবর্তন করতে হবে পাঁচ হাজার টাকারটা। ইয়েস, আমরা ইনভেস্ট করতেছি বাই কে ফর। অ্যান্ড দেখো টোটাল দশ হাজার টাকা হইছে। অ্যান্ড তো আমাদের যেহেতু এখানে একটু লস নেই, তো আমি এটা ইন করে দিব, কারণ অল্প কিছু সামান্য প্রফিট থাক। আর এটাতে ভাই আমি তেমন কিছুই বুঝতে পারতেছি না, ওকে, এই কারণে আমি এটা ইন করে দিছি। আর হ্যাঁ, নতুন করে আরেকটা স্পিন করবো। তো তো লাভের টাকা দিয়ে স্পিন করলাম আর কি। এখন জাস্ট আমাকে সাত হাজার স্পেন্ডটা করতে হবে, I mean ছয় হাজার আটশো। তো কিচ্ছুটি পড়লো না, অ্যান্ড একুশশো। ওকে, দেখা যাক এখন কিছু পড়ে কিনা। তো কে পড়লে সব থেকে ভালো হইতো, বাট কেটে তো পড়ে নাই। তো এগিন আমি তেত্রিশশো টাকার স্পেন্ডটা করবো, মানে এখান থেকে ইতিমধ্যে আমার অনেক টাকা গেছে গা। তো এখানে কিউ আছে চারটা, অ্যান্ড আরেকটা কিউ হইলে খেলাটা জমে যেত ভাই। ওকে, কিউ বাদ দাও অ্যান্ড কে। তো ওকে, দেখা যাক কতক্ষণ পর্যন্ত খেলা যায়। তো দুই হাজার টাকা মাত্র, বাট আমার ইনভেস্ট অনেক হিউজ। তো তিন হাজার হইছে সবে, অ্যান্ড চার হাজার টাকার স্পেন্ডটা করি। তো দেখো টোটাল তেত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে গেছি। তো এটাকে বলে মাইন্ডসেট গেম, অ্যান্ড মোটামুটি ভালোই প্রফিট হয়েছে এই রাউন্ড থেকে। তো এখান থেকে আমরা তেত্রিশ হাজার পাঁচশো টাকা উইন করছি, আর আমি সরি বলে পঁয়ত্রিশ হাজার বলে ফেলছি। তো এখান থেকে আমাদের দুর্দান্ত একটা প্রফিট রয়েছে। তো আমার মনে হয় আরও একটা স্পেন্ড করে দেখা দরকার, যদি এর থেকেও ভালো পেয়ে যায়। তবে এবার কি ইনভেস্ট আমি বেশি করব না। তো এখান থেকে ধরো আমি শুরুতে দুই হাজার স্পেন্ডটা করলাম, ধরো আমার তিন হাজার টাকা এখন স্পেন্ড বা ইনভেস্ট হলো, মাত্র উইন পাঁচশো। ওকে, এখন জাস্ট আরও দুই হাজার স্পেন্ড করলাম, তো গেল। অ্যান্ড ফাইনালি গাইস, তো আমাদের প্রায় পাঁচ হাজার টাকা চলে গেছে। অ্যান্ড সাত হাজার গেল ভাই, সাত হাজার গেল। আর সাত হাজার দিয়ে মাত্র অল্প কিছু টাকা পেলাম। তো ইতিমধ্যে আমাদের লসটা প্রফিট করতে হলে এই কেটা যদি মাঝখানে আসে তাহলেই হবে, বাট দেখা যাক কেটা আসে কিনা। তো ভাই ফাইনালি ভাই ফাইনালি এখানে পাঁচ হাজার টাকা আসছে। ওকে, এখন একটু ভেবেচিন্তে নেওয়া যাক। তো টোটাল কিউ দুইটা, কে তিনটা অ্যান্ড উইথ একটা। তো এটাকে আমরা পরিবর্তন করব এগারোশো চল্লিশ টাকার, কারণ লেমন আমাদের চাই না, কোনো কাজেই দেয় না। তো ভাই ছয় হাজার তো হইছে, বাট ওকে আমরা এখানে জাস্ট আরও সাত হাজার রিস্পেন্ড করে দিই, মানে লাভটা রাখবো না, টোটাল চালান সজাগ অ্যান্ড আট হাজার। ওকে, তো ফাইনাল স্পিন গাইস। তো ভাই ফাইনাল স্পিনের ধামাকা। তো এখানে দেখো আমরা কত উইন হইছি ভাই সাহেব, আমি ভাবিও নাই এই টাকাটা যে আসবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। তো এই গেমটা না বুদ্ধি দিয়ে খেলতে হয়, যেটা আমার খুবই সামান্য, তাই এখান থেকে এখন ভালো কিছু করতেও পারতেছি না। বাট আমি বল তিনটে স্পিন করে ফেলছি, যার কারণে এখন বাস খাচ্ছি। ওকে, খুব শীঘ্রই নতুন আরও একটি এপিসোড নিয়ে আসবো, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।